আচ্ছা sojib,
জি ভাই।
বলতেছি যে আমাদের বাসায় তো অনেক, আমরা পাঁচ সাতজন, তো এখানে তো একটা দায়িত্ববান লোক থাকা দরকার, তাই না?
হ্যাঁ, আমাদের একটা দায়িত্ববান লোক দরকার।
তো এখানে এখন দায়িত্ববান লোক এখন ডিসাইড করা লাগবো যে কে হতে পারে। সবাইকে ডাক দিয়ে, বড় ভাইরা ডাক দিয়ে সবাইকে আমরা ডিসাইড করি যে এখানে দায়িত্ববান লোকটা হতে পারে কে।
এই এখানে কি হচ্ছে? হ্যাঁ, এখানে গোলবেরিং হচ্ছে নাকি? তোরা কি জানোস এবারের রাজাকে?
না ভাই, কে রাজা?
আমি আমি এবারের বস, তোদের সবার বড় ভাই, এক নামে চেনে মোল্লা ভাই।
ভাই, এ বাসার ভিতরে স্মার্টলি আমি, সো আমি রাজা।
মুন্জি কয় কি রে, হাফ প্যান্ট পরে বলে ও স্মার্ট, আমার মুন্জি বলে স্মার্ট না, হাফ প্যান্ট বলে স্মার্ট।